মোম পুডিং করি না, সেখানে কাঠ পুডিং করা আছে, সেখানে পুডিং ঠিক না ফেভিকল পুডিং লাগাবো।
রাত পেরোলেই শুক্রবার রথযাত্রা উৎসবের আনন্দ মাতামাতি। তাই প্রথম বর্ষের রথযাত্রাকে ঘিরে বৃহস্পতিবার শেষ মুহূর্তের জোর প্রস্তুতির ছবি নজরে এলো Malda রতুয়ায়। এবছরই প্রথম রতুয়া সার্বজনীন রথযাত্রা উৎসব কমিটির পরিচালনায় রতুয়ার পূর্ব চৌধুরী মোড় থেকে গড়াতে চলেছে রথের চাকা। এই রথ রতুয়া স্ট্যান্ড এলাকা পরিক্রমা করে শেষ হবে রতুয়া স্টেডিয়াম হরিবাসর প্রাঙ্গণে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তাই প্রথম বর্ষের এই রথযাত্রাকে ঘিরে চরম উৎসাহ উদ্দীপনা রয়েছে রতুয়ার সনাতন ধর্মাবলম্বী মানুষজনদের মধ্যে।
আমার অত বড় দশ ফিট মানে বুঝতে পারছো, আমার ডবল।
ওই ওই এই সামনে একটা গাছ আছে, ওই গাছটা
জরুরি গাছ আছে, উপরে ঝান্ডাটা তৈরি করতে বললাম দেড়।
আমরা সকাল নটায় জগন্নাথ দেবকে নিয়ে পুজো পার্বণ করব। পুজো পার্বণ করে নিয়ে গিয়ে সেই যে আমরা শুরু করবো যেখান থেকে বিএসএনএল টাওয়ার, মনসা মন্দির ওখানে, সেখানে আমরা রথে চাপাবো জগন্নাথ দেবকে। ওখান থেকে আমরা বেলা একটার সময় সবাইকে জড়ো হতে বলেছি জনসাধারণকে, সবাই যেন একসাথে জড়ো হয়ে বেলা তিনটার সময় জেলা জেলা ইয়ে থেকে অন্যান্য আধিকারিকরা আসবেন, তাদের সামনে উদ্বোধন হবে, রথটা দড়ি টান টানবেন ওনারা, দিয়ে শুরু করবো আমরা তিনটা থেকে, বেলা তিনটা থেকে শুরু করে স্ট্যান্ড পুরো রাস্তা, মেন রাস্তা দিয়ে গিয়ে স্টেডিয়ামের হরিবাসর ওখানে পৌঁছাবো। এবং হরিবাসর পৌঁছানোর পর ওখানে খিচুড়ি বিলি হবে সবার সবার জন্য। খিচুড়ি বিলি করার পর সেদিনকার প্রোগ্রামটা শেষ করবো। কিন্তু পরবর্তী প্রোগ্রাম আমাদের একটা আকর্ষণীয় প্রোগ্রাম রয়েছে রথের মধ্যে, যেটা হচ্ছে কি সাত দিন যে ওখানে থাকবে আমাদের রথ, সেই সাত দিনের জন্য প্রোগ্রাম আমাদের সেট করা আছে। প্রথম দিন বাউল হবে আঠাশ তারিখ থেকে, তারপর দিন ভাগবত হবে, তারপর দিন কীর্তন হবে। এইভাবে আমাদের প্রতিদিনের প্রোগ্রাম, তারপর ডুমনি হবে। এই প্রোগ্রামটা আমরা সেট করে রেখেছি, প্রত্যেকে যেন আনন্দ পায় সেই ব্যবস্থা আমরা রেখেছি। প্রথম রতুয়াতে আমরা ইয়ে করেছি, রথ করছি এবং দেখার মতোই রথ হবে। Malda জেলাতে সম্ভবত এরকম রথ পাবে না দেখতে। আমরা যে ধরনের করেছি, আপনারা আসলে বুঝতে পারবেন রথটা দেখে আমরা যে আমরা রথটা ভালো করেছি। উৎসাহ আমরা এখন পর্যন্ত যা খবর পাচ্ছি তাতে পাঁচ থেকে সাত হাজার দশ হাজারের মধ্যে লোক জড়ো হবে যদি দিন ঠিক ঠিক থাকে। হ্যাঁ, আমরা আশা করছি যে এই ধরনের জনসাধারণের ইয়ে পাবো, সমর্থন পাবো।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি।
আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.